নমস্কার বন্ধুরা, welcome to একটু ঘুরে আসি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আজকে আমরা রয়েছি গুসকরা রটন্তী কালী পুজোর মেলাতে। এই মেলা খুবই বিখ্যাত। এই মেলা কলকাতা থেকে গুসকরা হয়ে বোলপুর যাওয়ার পথে পড়বে, তাই অবশ্যই আপনারা কিন্তু এই মেলা একবার দেখে নেবেন এবং মন্দির দেখে নেবেন। তো রটন্তী কালী অনেকেই চেনেন, যারা চেনেন না তারা বলি গুসকরা রটন্তী কালী বিখ্যাত এবং কৃষ্ণ ঠাকুরই কৃষ্ণ ঠাকুরের আরেকটি রূপ হচ্ছে রটন্তী কালী। তো সেই এই এই সময়, এই মাঘ মাসের এই সময় কিন্তু এই মেলা বসে। বিশাল বড় মেলা, অনেক বড় মেলা। একবার এলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। সামনেই রবিবার, তাই রবিবার সবার ইচ্ছা থাকে ছুটির দিনে একটা সুন্দর জায়গা প্ল্যান করতে, ঘুরে আসতে। তাই অবশ্যই দেরি না করে একটা সুন্দর জায়গা হিসেবে আপনারা বোলপুর বেছে নিতে পারেন। বোলপুর যাওয়ার পথেই পড়বে গুসকরাতে ডান দিকে একদম রোডের পাশে। আপনারা এই মেলা দেখে রটন্তী কালী মায়ের আশীর্বাদ নিয়ে মেলা ঘুরে আপনারা বোলপুর ঘিরে ঘুরে চলে আসতে পারেন। একসঙ্গে দুটো ঘোরা হয়ে যাবে আপনাদের যদি এই রবিবার যান। যদিও এই মেলা সরস্বতী পুজোর পরেও চলবে, তো সরস্বতী পুজোর সময়ও আসতে পারেন। তবে কি এই রবিবার এলে আপনাদের একসঙ্গে দুটো লাভ হবে, কেননা গুসকরা রটন্তী কালী মন্দিরে মেলাও দেখা হবে, তার সঙ্গে বোলপুরে কিন্তু মাঘ মেলা বসেছে। বোলপুরে মাঘ মেলাতেও আপনারা একসঙ্গে ঘুরে নিতে পারবেন, কারণ বোলপুরের মাঘ মেলা চলবে সোমবার পর্যন্ত, আর এই মেলা চলবে সরস্বতী পুজোর পরেও। তাই এই মেলা ঘুরে বোলপুরের মাঘ মেলাও আপনারা ঘুরে নিতে পারবেন। একদম শ্রীনিকেতন মোড়ে, একদম শ্রীনিকেতন মোড়ে বসেছে মাঘ মেলা। তো অবশ্যই একসাথে আপনাদের দুটো মেলা ঘোরা হয়ে যাবে, বোলপুরের রট মাঘ মেলা। এই যে আমরা এখন রটন্তী কালী, গুসকরা রটন্তী কালী মেলা ঘুরে আমরা এখন প্রবেশ করেছি বোলপুরের মাঘ মেলা। আপনারা এখন যে মেলা দেখছেন এটা হচ্ছে বোলপুরের মাঘ মেলা। এখানে ছয় থেকে আট তারিখ যে মেলার ডেট দেওয়া হয়েছিল সেটা কিন্তু আসলে সবজি মেলা বা লাউডিংলে মেলা হয়, মানে অনেক বড় বড় সবজিগুলোকে এক্সিবিশন হিসেবে ব্যবহার করা হয়। তো সেইটা কিন্তু দেখতে পাবেন না, সবজির মেলাটা দেখতে। বাকি কিন্তু পুরো মেলা, কোনো মেলা ভাঙা মেলা নয়, কোনো মেলা উঠেও যায়নি, মেলা চলবে সোমবার পর্যন্ত। আমরা নিজে গিয়ে প্রত্যেকটা দোকানদার এবং কমিটির কাছে জিজ্ঞেস করেছি, তারা বলেছেন যে সোমবার অবধি সম্পূর্ণ মেলা থাকবে। তাই আপনারা নির্দ্বিধায় কোনো রকম কোশ্চেন না করে আপনারা সোজাসুজি চলে আসতে পারেন। রবিবার ডেটটা করুন, আশা করি আপনাদের একসঙ্গে দুটো মেলা ঘোরা হয়ে যাবে, খুবই ভালো লাগবে এবং আপনাদের রবিবার দিনটা একটা সুন্দর দিনে পরিণত হবে, আর অনেক আনন্দ পাবেন, অনেক এনজয় পাবেন। তাই অবশ্যই একসঙ্গে দুটো প্রোগ্রাম করতে পারেন। আপনারা রবিবার দেখে চলে আসুন, একসঙ্গে আপনারা গুসকরা বিখ্যাত রটন্তী কালী মন্দির দেখতে পাবেন, তার মেলা দেখতে পাবেন এবং বোলপুরে আপনারা রবিবার দিনকে এই মাঘ মেলা দেখে আপনারা হাট সৃজনী ঘুরে তার সাথে আপনারা সোনাঝুড়ি হাট ঘুরে একসঙ্গে ফিরে যেতে পারবেন। আশা করি সেই দিনটা আপনাদের কাছে কিন্তু একটা প্রচণ্ড এনজয়ের দিন হয়ে থাকবে। তো আপনারা অবশ্যই এটা মিস করবেন না। সামনে রবিবার, তাহলে ঝটপট প্রোগ্রাম করে নিন এবং চলে আসুন রটন্তী কালী মেলা এবং বোলপুরের মাঘ মেলায়। আরেকটা কথা বলে দিই, দুটো মেলায় কিন্তু সকাল দশটা থেকে একদম রাত্রি পর্যন্ত খোলা থাকছে। তাই আপনারা ভাববেন না যে সকালে এসে মেলা দেখতে পাবেন কি পাবেন না, অবশ্যই পাবেন। সকাল দশটা থেকে রাত অবধি মেলা খোলা থাকছে। আর এই যে বোলপুর এলে, বোলপুরের যদি মেলা আসেন, এই মেলা এলে শ্যামচাঁদের জিলাপি খেতে ভুলবেন না, কারণ বোলপুরের মধ্যে শ্যামচাঁদের জিলাপি কিন্তু খুবই বিখ্যাত। মেলার মধ্যে বাঁদিক করে স্টল রয়েছে, দেখতে পাবেন শ্যামচাঁদের জিলাপি, তো অবশ্যই খেতে পারেন। বাকি পুরো মেলাটা আপনাদেরকে আমরা ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন।
আরেকটা কথা বলে দিই, গুসকরার রটন্তী কালী মেলা কিন্তু সরস্বতী পুজোর পরেও চলবে এবং সেই মেলায় কিন্তু প্রত্যেক দিন ভোগ খাওয়ানো হয়। আপনারা চাইলে বা ইচ্ছা হলে যে কেউ কিন্তু রটন্তী কালী পুজোর মেলাতে ভোগ খেতে পারবেন। রটন্তী কালী মন্দিরের সামনেই কিন্তু ভোগ খাওয়ানো হয়, আপনারা চাইলে খেতে পারবেন। তো সেটা বলার ছিল এবং তার সাথে আশা করি আপনাদের সম্পূর্ণ মেলাটা ঘুরে দেখাতে পেরেছি, আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।